নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল নটা মতো বাজে। সকালের আকাশটা একদম রোদে ঝলমল করছে। আর এই দেখো আম গাছটার উপর দিয়ে কেমন মানি প্ল্যান্টের গাছটা ওপর দিকে উঠেছে। প্রত্যেক দিন ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার জন্য গাছগুলো একেবারে সবুজ হয়ে আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমি যে গাছটা রোপণ করেছিলাম সেই গাছটা আজকে কত বড় হয়েছে। এই দেখো, এই গাছটা আস্তে আস্তে বাড়ছে, কচি কচি পাতা গজাচ্ছে। যখন এনেছিলাম তখন চার পাঁচটা মতো পাতা ছিল, এখন এটা আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে। সকাল সকাল গাছ থেকে ফুল তুলে পুজোও হয়ে গেছে, তুলসী গাছে জলও দেওয়া হয়ে গেছে। তবে একটা গাছে কতটা কুড়ি এসেছে দেখো। এই গাছ থেকে ফুল তুলে তুলে আমাদের রোজ পুজো করা হয়, আর গাছটাতে এখন কুড়িতে ভর্তি। এইগুলি এখন গাছের উপরে বসে বসে কালকে ঠাকুরের পায়ে যাবে বলে অপেক্ষা করছে। এই গাছটা ছোট টগর গাছ, সব সময় ফুল ফোটে। এবার চলো আমার ঠাকুরের বইয়ের কালেকশানটা তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হলো শ্রীরামকৃষ্ণের অষ্টোত্তর শতনামের বই। লকডাউনের সময় জানো তো এই বইগুলো সব প্রত্যেক দিন দুবার করে পড়া হতো। এখন কাজের চাপে এগুলো আর সেরকমভাবে পড়াও হয় না, কখনো সখনো ফ্রি টাইমে একবার করে বসে পড়ে নিই। এই বইয়ে ঠাকুরের শতনামের পাশাপাশি আছে ধ্যান মন্ত্র, বন্দনা গান, বিভিন্ন রকমের মাহাত্ম্যের গল্প, প্রণাম মন্ত্র ইত্যাদি। এরপরের বইটি হলো মা শারদার অষ্টোত্তর শতনাম। এই বইটি আর আগের বইটি আগে আগে রোজই দুবেলা করে পাঠ করতাম, এখন সময়ের অভাবের জন্য মাঝে মাঝে পাঠ করা হয়। প্রথমেই আছে মায়ের একটি সুন্দর ছবি। বইটিতে মায়ের একশো আট নামের পাশাপাশি আছে মায়ের বাণী এবং এই নামগুলির বিশেষত্ব। তোমরা দেখবে যে যে ঠাকুরেই বিশ্বাস করুক, প্রত্যহ যদি তার নাম একবার হলেও করা যায় তাহলে মনের শান্তি অনেকটাই বৃদ্ধি পায়। এর পরের বইটি হলো শ্রী শ্রী রামকৃষ্ণ নামামৃত। এই বইটির মধ্যেও ঠাকুরের নাম আছে আর তার সাথে আছে ঠাকুরের ধ্যান মন্ত্র। বইটির প্রথমেই আছে ঠাকুরের একটি সুন্দর মূর্তির ছবি। এইসব ছোটোখাটো বইগুলো আমার কাছে সব সময়তেই থাকে, যখনই সময় সুযোগ হয় তখনই একবার করে পড়ে নিই। এই বইটি হলো মায়ের চিত্র বাণী। একটি করে চিত্র দিয়ে বাণীগুলি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তবে এই বইটি জানো তো আমি অনেক বড় বয়সেই কিনেছি। আসলে এই ছবিগুলির জন্যেই কেনা। ছবিগুলি এমনভাবে আঁকা আছে যেন জীবন্ত। এক একটি পাতায় এক একটি করে ছবি দিয়ে মায়ের বাণীকে তুলে ধরা হয়েছে।
আর প্রত্যেকটি ছবি বিভিন্ন পোজে তোলা, কখনো বসে আছেন, কখনো দাঁড়িয়ে আছেন, কখনো খেতে দিচ্ছেন, কখনো ধ্যান করছেন, বিভিন্ন রকমভাবে। এই ছবির সম্ভারগুলি আমার কাছে থাকবে বলেই এই বইটি আমি কিনে রেখে দিয়েছি আমার কাছে। তবে তোমরা দেখবে ছবি দেওয়া বইগুলো যেমন দেখতে ভালো লাগে, তেমনি পড়তেও ভালো লাগে। আর বইটির অনেক অনেক পেজে জয়রামবাটিতে মায়ের ঘর এবং মন্দির বিভিন্ন রকমভাবে তুলে ধরা হয়েছে। এই বইটি যদি পড়া নাও হয় তবু দেখেও শান্তি পায়। এর পরের বইটি হলো শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী। এই বইটিও আমার কাছে সব সময়ের জন্য থাকে। বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর পাঁচালীটি পড়া প্রত্যেকের জন্যই খুবই ভালো। আর এই বইটিতে লক্ষ্মী দেবীর পাঁচালীর সাথে সাথে আছে প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, স্তব, বীজ মন্ত্র, পুষ্পাঞ্জলি, আহ্বান মন্ত্র, সমস্ত কিছু পূজা পদ্ধতি। আর জানো তো, পড়ার বইয়ের পাশাপাশি কিছু কিছু যদি ঠাকুরের বইয়ের কালেকশন থাকে তাহলে অনেকটা শান্তিও পাওয়া যায়। এর পরের বইটা হলো শ্রী শ্রী দুর্গার অষ্টোত্তর শতনাম। এই বইটা পড়তে পড়তে আমার পুরো বইটাই এখন মুখস্থ হয়ে গেছে। মনটা কখনো কখনো দুর্বল হয়ে পড়লে মায়ের এই অষ্টোত্তর শতনামটি অবশ্যই একবার পড়ে দেখবে কতটা শক্তি পাওয়া যায়। এরপরে আছে হনুমান চালিসা, এটা কিন্তু শক্তির আরেকটা উৎস। প্রত্যেক মঙ্গলবার এই বইটাও যদি পড়া যায়, শারীরিক বলের সাথে সাথে মানসিক বলটাও ভীষণভাবে বৃদ্ধি পায়। আর বইটার দাম দেখো, অনেক দিন আগে কেনা, মাত্র দু টাকা। পুরো বইটাই বাংলাতে লেখা, আর বইটা এত ছোট কখনো কখনো আবার হারিয়েও যায়। এই বইটা হলো সচিত্র অমৃতবাণী। ঠাকুরমা স্বামীজির ছবি দিয়ে দিয়ে সমস্ত বাণীগুলো এক জায়গায় জড়ো করে একটি সমগ্র। ঠাকুরমায়ের ছবির পাশাপাশি আছে ঠাকুরমায়ের বাসস্থানের বিভিন্ন রকম চিত্র। এই বইটিও বহু বছর আগে কেনা। ঠাকুরমা স্বামীজির উৎসবের সময় হয়তো কোনো এক জায়গা থেকে আমি কিনেছিলাম। আর যে বইটি আমার সর্বক্ষণ সাথে থাকে সেটি হলো গীতা। আমার ঠাকুরের বইয়ের কালেকশনের সাথে সাথে এই বইটি আমার সর্বক্ষণের সঙ্গী। এর পরের বইটি হলো প্রার্থনা ও সঙ্গীত। এই বইটি হয়তো প্রত্যেকের বাড়িতেই আছে। বইটি হলো কিছু কিছু মন্ত্র ও গানের সমষ্টি মাত্র। ঠাকুরমা স্বামীজির গান থেকে আরম্ভ করে কৃষ্ণের গান, শিবের গান, কালীর গান প্রভৃতি বিভিন্ন ঠাকুরের গান এখানে আছে। এর পরের যে বইটি আমার কাছে সর্বক্ষণ থাকে সেটি হলো শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। বইটি আমার বিয়ের পরপরই একবার পুরোটাই পড়া হয়ে গেছে। আর তারপর অনেক বছর পেরিয়ে যাওয়ার পরও বইটা আর পড়া হয়নি। আসলে বইটায় এত লেখা, এত মোটা বই, আর সাহস হয় না নিয়ে বসতে, শেষ করতে পারবো কি না। প্রত্যেক দিন একটু একটু করেই আমি বইটা শেষ করেছিলাম, কিন্তু এখন হয়তো অনেকটা অনেকটা করে গ্যাপও হয়ে যেতে পারে, সেই জন্যই আর ইচ্ছা করে বসতে সাহস হয় না। আজ ছুটির দিন বইগুলো বার করে তোমাদেরকে কেন দেখালাম জানো? এই বইগুলো আবার পড়া নতুন করে শুরু করব বলে।
তো চলো, স্নান, পুজো, ঠাকুরের বই দেখানো সবই হয়ে গেল। এরপরে বাড়ির কাজকর্মে মন দিই। প্রথমেই রান্না করব। রান্নার জন্যই নিচে নেমেই আমি প্রথমে পটল, কুমড়ো আর আলুটা কেটে নিয়েছি, একটা সবজি বানাবো বলে। আর এদিকে কাটতে কাটতে আমি তখনই ডালটা বসিয়ে নিয়েছিলাম, তাই ডাল সিদ্ধটা হয়ে গেছে। তবে তোমরা একটা জিনিস বুঝতে পারলে, ঠাকুরের বই পড়া থেকে আরম্ভ করে সব কিছুই বাদ দিলে চলবে, কিন্তু এই জিনিসটি বাদ দিলে আর চলবে না। তাই এটি রোজকার নিত্য কাজ। আরেকটি অন্যদিকের ওভেনে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। এগুলো সব রান্না হয়ে গেলেই একটু ডিম ভাজা করে এই দেখো খেতে বসে পড়েছি। এখন প্রায় দুপুরবেলা হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই আবার বিকেলবেলায় চলো তোমাদের সাথে দেখা করছি। বিকেলবেলাতে এদের দুজনকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে এবার সোজা বেরিয়ে পড়ব নাচের ক্লাসে। আকাশটা দেখো একেবারে মেঘে ঢাকা, কখন যে বৃষ্টি আসবে তার ঠিক নেই। মাঝে মাঝে মেঘের ফাঁকে ফাঁকে রোদ দিচ্ছে, কিন্তু মেঘটা এলে ভিজে যাওয়ার জন্য ভয় করছে। তবে মেঘ বৃষ্টি যাই হোক, সপ্তাহে তো একটা দিন ক্লাস, তাই ঝুঁকি নিয়ে বেরোতেই হবে। আর এই বর্ষাকালে ঘাসগুলো এত বেড়ে যায়, পুরো ঝোপ হয়ে যায়। আসলে জল পেলে এদেরও আনন্দের শেষ নেই। এই যে এরা দুজন একদম রাস্তায় বেরিয়ে নাচানাচি করছে, কখন বাবা বেরোবে। আমিও রেডি হয়ে গেছি, এরপর আস্তে আস্তে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ব। তবে জানো তো, মেঘলা ওয়েদার থাকলে বিকেলটায় বেরোতে ভারী সুন্দর লাগে। আর রাস্তায় যেতে যেতে এতটাই বাতাস দেয় যে প্রাণ একেবারে জুড়িয়ে যায়। আর আমাদের এই দিকগুলো তো তোমাদেরকে বলেইছি, একদম ফাঁকা ফাঁকা, পুরো গাছে ভরা। আর ওই দূরে মাঠের মাঝখানে একটু জল জমে আছে, ওখানে সমস্ত বক এসে ভিড় করেছে জল খাওয়ার জন্য। আর রাস্তাগুলো দেখছো একেবারেই ফাঁকা। তো চলো সোজা আমরা পৌঁছে যাব নাচের স্কুলে। নাচের স্কুলে পৌঁছেই মেয়েরা এখন শুধু ঘুঙুর বাঁধতে ব্যস্ত। বাচ্চা বয়সে নাচটা কিন্তু ভারী সুন্দর লাগে। তবে জানো তো, অদ্রিজাকে দেখে বুঝেছি এখানে যতটুকু হয় ততটুকুই শিক্ষা, বাড়িতে যেয়ে আর নাচ প্র্যাকটিস হয় না। ক্লাসে যতটুকু শিখবে ততটুকুই প্র্যাকটিস।
আমি বসে আছি। অনুষ্কা দেখো, বসো। স্ট্রেট সেই ওম রাইট হ্যান্ড দেখো, টাচ তা সেই ওম তা হা সেই ওম। এগিয়ে পিছিয়ে দাঁড়াতে হবে, কেউ কাউকে ব্লেম দিলে হবে না। সেই ওম, আমরা এই ছোট্ট জায়গায় নাচছি, এটাই বিশাল ব্যাপার। সেই ওম টাচ তা সেই ওম তা হা, হাতে লাফানো নেই। সেই ওম, লেফট হ্যান্ড
এখন প্রায় ঘড়ির কাঁটাটা ছটা পেরিয়ে সাড়ে ছটার দিকে গড়িয়ে গেছে। এই ক্লাসটা হয়ে গেলেই আমরা সোজা বাড়ির পথে রওনা দেব। তবে বাড়ি যাওয়ার পথে সবাইকার ইচ্ছা গেল একটু আইসক্রিম খাবো, তাই আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে পড়েছি। আইসক্রিমের দোকানে প্রচুর ভিড়, তা সত্ত্বেও আইসক্রিম আনা হলো। আমার হাতে আইসক্রিম চলে এসছে। এবার এরা দুজন এখন খেতে শুরু করেছে। আর এত গরম করছে, আইসক্রিম খেয়েও তৃষ্ণা মিটছে না। তো আইসক্রিম খাওয়া হলেই আমরা সোজা বাড়ি পৌঁছে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, ভালো লাগলে শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।